নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কুলফি বানানো দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, কাজু কিশমিশ, চিনি আর কর্নফ্লাওয়ার আর কয়েকটা এলাচের টুকরো। এলাচের টুকরোগুলোকে আমি কি করেছি, খোলা ছাড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি এলাচের টুকরোগুলো। তাহলে আমাদের ভেতরে বীজটা পেস্ট করে নেওয়াতে খুব সুবিধা হয়েছে। এবার আমি দুধটা, লিকুইড দুধ ভালো করে জাল দিয়েছি। অনেকক্ষণ জাল দেওয়ার পরে দুধটা একটু যেই ঘন হয়ে গেছে, কিছুটা লিকুইড দুধ আমি ওই কাঁচের বাটির মধ্যে তুলে নিয়েছি। বাটিতে যে গুঁড়ো দুধ ছিল সেটা গোলার জন্য গুঁড়ো দুধটা ভালো করে গুলে নিয়েছি। ভালো করে দুধটা গোলা হয়ে গেলে এবার আমি ওই কাঁচের বাটিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম। 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়েছি। এবার আমি কি করলাম, ওই যে দুধটা যে আমাদের ওভেনে যেটা রয়েছে দুধটা জাল দিচ্ছিলাম, জাল দেওয়া দুধটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে ওই কর্নফ্লাওয়ার আর দুধের গুঁড়োটা আমি আস্তে আস্তে ওর মধ্যে মেশাতে থাকবো। অল্প অল্প দেবো, একটু একটু করে, একেবারে অনেকটা দেবো না, অল্প অল্প দেবো আর চামচ দিয়ে নাড়তে থাকবো, তাতে তলায় যেন লেগে না যায়, সেই জন্য আমাকে এটা করতে হবে। এবার দেখুন দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমি ওর মধ্যে চিনি মিশিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে ধীরে ধীরে দেখুন ওই যে কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ আর চিনি যে একসঙ্গে দেওয়া হলো, এইগুলো দেওয়ার পরে আস্তে আস্তে দেখুন কত নাড়তে নাড়তে দুধের কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে। দুধের কালারটা যে একটু পরিবর্তন হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে, তার মানে দুধটা কর্নফ্লাওয়ার দেওয়াতে তো একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশ যেটা কুচানো ছিল সেটা দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা বাড়ানো চলবে না। আস্তে আস্তে কাজু কিশমিশটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে ওই যে এলাচের গুঁড়োগুলো যেটা ছিল আমার ডাস্ট করা, সেটাও আমি একটুখানি ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার আমি নেড়ে চেড়ে নিয়েছি। এলাচটা দেওয়াতে কি হয়, গন্ধটা বেশ ভালো হয় আর কি, সেই জন্যই এলাচের দানাটা দেওয়া সুবিধাজনক। এবার আমি দেখুন ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে আমি আস্তে আস্তে আইসক্রিমের যে সেট আছে সেখানে প্রত্যেকটাতে সেই দুধটাকে আমি আস্তে আস্তে ঢেলে দেবো। ঢেলে দিয়ে তারপর আমি আটকে দেবো, যেরকম ওর ঢাকনাগুলো আছে সেগুলো দিয়ে আমি চাপা দিয়ে দেবো। খুব সুন্দর এবং খুব সহজেই করা গেল এটা। আপনারা করে দেখবেন, ভীষণ ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে আর চটজলদি হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছে। এবার ঢাকনাগুলো দেওয়ার পরে আমি এই সেটটাকে নিয়ে ধরে একেবারে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজের মধ্যে 4 ঘন্টা রাখতে হবে। ডিপ ফ্রিজের মধ্যে আপনারা 4 ঘন্টা রেখে দেবেন, তারপরে দেখবেন খুব সুন্দর এটা বসে গেছে, একেবারে আইসক্রিমের মতন, দেখতেও ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর। এবার আমি আস্তে আস্তে বের করে প্রত্যেকটা ছুরি দিয়ে কেটে কেটে আমি বের করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে দেখতে। আমি আমার একজন বন্ধুকেও দিলাম, সেও খেয়েছে, খুব ভালো বলেছে সকলেই। তো বন্ধুরা টাটা, হয়ে গেল কুলফি মালাই।